হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ডেন প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে আজকে জানাবো সৌদিআরব এবং দুবাইতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম, সেই সাথে স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ দুবাইতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার সাতশো চুচল্লিশ দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ তেইশ হাজার ছয়শো টাকা। এছাড়াও প্রতি গ্রাম তিনশো একুশ দুবাই দেড়হাম, চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম তিনশো পঁয়তাল্লিশ দেড়হাম এবং প্রতি ভরি চার হাজার চব্বিশ দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ বত্রিশ হাজার আটশো টাকা। এছাড়াও সৌদিআরবে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে উনসত্তর রিয়াল দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার আটশো সাতত্রিশ রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো উনত্রিশ রিয়াল, চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি চার হাজার একশো ছাপ্পান্ন রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো ছাপ্পান্ন রিয়াল করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন সংকট পুরোপুরি ঠিক না হওয়া পর্যন্ত দেশে এবং আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম ঠিক এইভাবে অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।